নমস্কার। জন্ম ছকের মধ্যে রাহু যদি খারাপ হয় তার বহু কারণ হয়, বহু কারণ, বহু আমি প্রতিকারও বলেছি কি কি করতে হয়, কিন্তু আরেকটা কারণ আপনার জানাচ্ছি আজকে, যেটা করে আপনি নিশ্চিত রূপে সফল হবেন। দেখবেন নিশ্চিত রূপে আমি বলছি আপনাকে, আপনাদের ঘরের মধ্যে দেখবেন কোথায় আলমারিতে পুরনো কয়েন রাখা আছে। পুরনো কয়েন বলতে যেগুলো আজকাল চলে না, অচল পয়সা, মানে খোটা সিক্কা হিন্দিতে যেটা বলা হয়, সেগুলো যদি রাখা থাকে তাহলে নিশ্চিতভাবে আপনি জেনে রাখুন আপনার ঘরে অশান্তি থাকবে এবং তার সাথে সাথে আপনার অর্থ নাশ করবে। আপনি এটা জেনে রাখুন। অতি শীঘ্রই কী করবেন, বুধবার বা শনিবার এই কয়েনগুলোকে নিয়ে নর্দমায় ফেলে দিন, বা আপনি কোনো নদীতে ফেলে দিন, বা গঙ্গায় ফেলে দিন। অচল পয়সা বাড়িতে কোনো মতেই রাখবেন না। যাই হোক, আপনি মেমোরি হিসাবে যদি রেখে দেন, আমি বলবো তাহলে গঙ্গায় বিসর্জন করে দিন বা আপনি নদীতে দিন। এটা বিশ্বাস রাখুন যে আপনার খোটা সিক্কা বাড়িতে যদি থাকে, মানে অচল পয়সা, তাহলে আপনাকে ভীষণ ডিস্টার্ব করবে, রাহু আপনাকে ভীষণ ডিস্টার্ব করবে, ছেলে মেয়েকেও ভীষণ ডিস্টার্ব করবে, পড়াশোনাতে ভীষণ ডিস্টার্ব হবে। এটা যে উন্নতি করতে চান তাহলে ওগুলো জলে দিয়ে দিন বা নর্দমায় ফেলে দিন।